এবার বীরভূমে নাবালিকা ধর্ষণের অভিযোগ সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। আবারও নাবালিকা ধর্ষণের অভিযোগ সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। ঘটনা বীরভূম মোহাম্মদ বাজারে। জানা যাচ্ছে, নাবালিকা বাড়িতে ডেকে নিয়ে গিয়ে ধর্ষণ করেছে এই সিভিক ভলেন্টিয়ার। অভিযুক্ত ওই সিভিক ভলেন্টিয়ার নাবালিকার প্রতিবেশী। তিনি মোহাম্মদ বাজার থানায় কর্মরত। শুক্রবার রাতে অভিযুক্ত চিরঞ্জীব সিংহকে গ্রেপ্তার করে পুলিশ। অভিযোগ এই যে, গত 1 নভেম্বর বীরভূম মোহাম্মদ বাজার থানা এলাকায় এক সপ্তম শ্রেণীর নাবালিককে ধর্ষণ করে সিভিক ভলেন্টিয়ার চিরঞ্জীব সিং। শুধু তাই নয়, মুখ বন্ধ রাখতে মেরে ফেলার হুমকিও দেয় সিভিক ভলেন্টিয়ার। চলতি মাসে নাবালিকা ঋতুচক্র বন্ধ হয়ে গেলে তাকে চিকিৎসকের কাছে নিয়ে যেতে চায় মা, কিন্তু রাজি হয়নি ওই নাবালিকা। তখনই মায়ের কাছে কান্নায় ভেঙে পড়ে সে। গোটা ঘটনার কথা মাকে জানায় সে। নাবালিকার মা 12ই ডিসেম্বর সিউড়ি মহিলা থানায় অভিযোগ দায়ের করেন। তারপরেই তদন্তে নামে পুলিশ। শুক্রবার চিরঞ্জীব সিংহকে গভীর রাতে গ্রেপ্তার করা হয়। শনিবার তাকে সিউড়ি আদালতে তোলা হয়। 5 দিনের পুলিশ হেফাজত চেয়েছে পুলিশ। প্রসঙ্গত, আরজি করে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনার অন্যতম অভিযুক্ত সঞ্জয় রায়ও একজন সিভিক ভলেন্টিয়ার। এই আবহে যখন গোটা রাজ্য তোলপাড়, তখনই আবার শ্লীলতাহানির অভিযোগ উঠল আরেক সিভিকের বিরুদ্ধে। নভেম্বরেও মহিলাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একাধিকবার সহবাসের অভিযোগ ওঠে এক সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। তারপরেই ডিসেম্বরে খাস কলকাতার এন্টালিতে আরও এক সিভিক ভলেন্টিয়ারের মদ্যপ অবস্থায় প্রতিবেশী মহিলার বাড়িতে ঢুকে যায়। তারপর তার শ্লীলতাহানির চেষ্টা করে।